প্রায় দু বছর জেলে থাকার পর অবশেষে তিহার জেল থেকে জামিনে মুক্তি পাচ্ছেন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। খবরটি প্রকাশ্যে আসতে শুক্রবার বিকেল থেকে উৎসবে মেতেছেন বীরভূম জেলার তৃণমূল কর্মীরা। বিভিন্ন জায়গায় উঠছে সবুজ আবির, বিতরণ করা হচ্ছে সবুজ রসগোল্লা। জামিনের খুশিতে এলাকা গমগম করল খেলা হবে গানে। পাশাপাশি বীরভূমের নানুরের থুপসার অঞ্চলের আতকুলা গ্রামের খাসির মাংস ভাত চারশো গ্রামবাসীকে খাওয়ানো হয়েছে। জামিন পেয়েছেন অনুব্রত। দীর্ঘ দু বছর ধরে জেলে থাকার পর অবশেষে জামিন হলো অনুব্রতের। কয়েকদিন আগে সিবিআইয়ের দায়ের করা মামলায় শর্ত সাপেক্ষে জামিন পায় অনুব্রত। তারপর শুক্রবার ইডির দায়ের করা মামলায় রাউস অ্যাভিনিউ আদালতে দশ লক্ষ টাকার বন্ডের বিনিময়ে জামিন পান তিনি। দুই মামলাতেই জামিন পেয়ে তিহার জেল থেকে মুক্তি পাচ্ছেন কেষ্ট। সেই খুশিতে আতকুলা গ্রামে খাওয়া দাওয়ার আসর বসে। তালিকায় ছিল ভাত, খাসির মাংস, আলুর তরকারি, দই ও পাঁপড়। প্রায় দু বছর বীরভূম অনুব্রতহীন। অনুব্রত জামিনের খবর পেয়ে দুর্গাপূজার আগে উৎসবে মেতেছেন জেলা তৃণমূল নেতৃত্ব। জেলার অনেক তৃণমূল নেতা কর্মী তাকে অভিভাবক বলে মনে করেন। তার তিহার মুক্তির খবর উচ্ছ্বসিত বীরভূমের তৃণমূল। শুক্রবার অনুব্রতের জামিনের খবর পাওয়ার পর থেকে জেলার বিভিন্ন প্রান্তে সবুজ রঙের রসগোল্লা বিক্রি করা হয়েছে। উঠছে সবুজ আবিরও। প্রায় দু বছর বীরভূম অনুব্রতহীন। বীরভূমের তৃণমূলের শেষ কথা অনুব্রত গরু পাচার মামলায় গ্রেপ্তার হওয়ার পর থেকে নিচুপট্টির বাড়িতে নেমে আসে বিষণ্ণতা। অনুব্রতের স্ত্রী গত হয়েছেন বেশ কয়েক বছর আগে। ফলে বোলপুরের নিচুপট্টিতে কেষ্টর বাড়ি থাকে তালাবন্ধ। এতদিন ওই বাড়ি ছিল শুনশান। শুক্রবার সেই ছবি পাল্টালো। অনেক তৃণমূল কর্মী সমর্থক অনুগামীদের দেখা গেল দাদার বাড়ির সামনে। গত বছর গরু পাচার মামলায় ইডির হাতে অনুব্রতের কন্যা সুকন্যা মণ্ডল গ্রেপ্তার হন। গত মঙ্গলবার তিহার জেল থেকে জামিন পান সুকন্যা। তার জামিনের খবর আশায় বুক বেঁধেছিলেন সুকন্যার বাবা, তৃণমূল নেতা অনুব্রতের অনুগামীরাও। সুকন্যার জামিনের খুশিতে গ্রামের সকলকে মুরগির মাংস খাওয়ানো হয়। এবার অনুব্রতের জামিনের খুশিতে আতকুলা গ্রামে খাসির মাংস দিয়ে গ্রামবাসীদের খাওয়ানো হলো।